মুখ্যমন্ত্রী বলেছিলেন london করব, তো london করতে পারেননি, উনি এটাকে venice বানিয়ে দিয়ে। সব সমস্যার দশটা সমস্যার একটা সমাধান তৃণমূলকে তাড়া, দশ সমস্যার এক সমাধান তৃণমূলকে তাড়া। শুধু হোর্ডিং লাগানো হয়েছে, শুধু পোস্টার লাগানো হয়েছে,
তাও তো দেখছি জলের তলায়।
তো আর থাকবেনই তো, শুধু পোস্টার লাগালে জল কমে যায়।
সজলদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, এই যে বর্ষা, এই সময় বৃষ্টি চলছে, এইভাবে জল জমছে কলকাতার রাস্তা রাস্তায়, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
খুব সহজভাবে দেখছি। মুখ্যমন্ত্রী বলেছিলেন london করব, তো london করতে পারেননি, উনি এটাকে venice বানিয়ে দিয়েছে। খুবই সহজভাবে দেখছি, আর কি আছে। হ্যাঁ, এখানে বিভিন্ন যেমন মনোরঞ্জন পার্ক টার্ক তৈরি হয় না এন্টারটেনমেন্টের জন্য, এই সময় একটু কয়েকটা কলার পাতার ভেলা যদি টদি করে রাস্তায় চালানো হয়, সরকারের দু পয়সা আয়ও হবে, খারাপ কি আছে? হ্যাঁ, কিছু বলার নেই আমার, এটা কি বলবো। এক বুক জল দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গায় কলকাতা শহরে। যদি কলকাতা শহরে এই অবস্থা হয় তাহলে গ্রামাঞ্চলে কি দশা, কি বলবো এই নিয়ে? যেটা মানুষ হাড়ে হাড়ে অনুভব করছেন, বুঝতে পারছেন, তা নিয়ে বলবোটা কি, বলবার মতন থাকে টা।
পৌরসভা কি করছে দাদা? পৌরসভা
ঘুমোচ্ছে, আগের বারও যা করেছিল তাই করেছে, বিবৃতি দিয়েছে আপনাদের কাছে। আমি আমি বিবৃতিটাও শিখে গেছি যে একসাথে যদি এত পরিমাণ বৃষ্টি হয়, যে বৃষ্টি গত দশ বছরের মধ্যে সর্বোচ্চ, আপনি চলে যান যদি এই কথা না বলেছে, যদি এই কথা না বলেছে আপনি মেয়রের কাছে চলে যান, কিংবা আপনি এমআইসি ড্রেনেজের কাছে চলে যান, তারক সিং এর কাছে চলে যান, সে বলবে যে ওই সময় গঙ্গায় ভরা জোয়ার ছিল। হ্যাঁ, আপনি যান, যদি না বলে আমি জুতো মুখে নিয়ে ঘুরব। আসলে ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে পাম্পিং স্টেশনগুলো কাজ করে না, ড্রেনেজ ব্যবস্থা দীর্ঘ দিন ধরে সেই ইংরেজ আমল থেকে এই ড্রেনেজ ব্যবস্থা চলে আসছে। হ্যাঁ, এগুলোর রক্ষণাবেক্ষণ সঠিকভাবে হয় না। আপনাকে বর্ষা আসার আগে, বর্ষা তো আর এই বর্ষা তো আর ফেব্রুয়ারি মাসে আসেনি, বর্ষা তার সময় এসছে।
একেবারে।
আপনি যেমন শীত আসার আগে থেকে গরম জামা বার করে তাকে রোদ্দুরে টোদ্দুরে দিয়ে একটু রেডি করে রাখেন, তো বর্ষা আসার আগে থেকেও যদি ড্রেনেজ ব্যবস্থাকে আমরা খতিয়ে দেখতাম, পাম্পিং স্টেশনগুলোকে আমরা যদি নিয়মিত পরিচর্যা করতাম, তাহলে তো আজকে এই দিন দেখতে হতো না।
জল পাম্পিং স্টেশন দ্বারা কমে, পাম্পিং স্টেশন থেকে কেমনভাবে পাম্প করা হচ্ছে, তো সেটা তো হয়ই না। অর্ধেক সময় বলবে একটা পাম্প খারাপ, দুটো পাম্প খারাপ, তিনটে পাম্প খারাপ, তাহলে কেমন করে চলবে?
দাদা একদিনের নয়, এটা তো দীর্ঘদিনের সমস্যা, সেক্ষেত্রে আগে থেকে কেন দেখা হয় না?
আচ্ছা, তবু সমস্যার পরে কেন আমরা ভোট দিয়ে দেওয়ার আগে সেটার উত্তর দিন তো। একটা কাউন্সিলর আপনার কোন কাজে লেগেছে আপনার জীবনে, তবু আমরা সেই কাউন্সিলরকে ভোট দিয়েছি। আমি এটা একদমই বিশ্বাস করি না যে একশো ভাগ ফলস ভোটে ওরা জিতেছে, একশো ভাগ লুটের ভোটে ওরা জিতেছে, এটা আমি বিশ্বাস করি না। হুম, মানুষেরও তো দায়বদ্ধতা আছে, ওরাও যখন দেখছে কিছু না করে ভোট পাচ্ছে, তাহলে করবো কেন? কিছু না করে যদি আমি ভোট পেয়ে যাই, আপনি যদি কিছু না করে অফিসে মাইনে পান, আপনি অফিসের কাজ করবেন? এটা স্বাভাবিক প্রবৃত্তি।
তাহলে পুরমন্ত্রী কি করছেন? এই যে পুরো মানে মহানাগরিক পুরমন্ত্রী, হুম, উনি কি করছেন?
হ্যাঁ, যিনি পুরমন্ত্রী তিনি আমার মেয়র। হ্যাঁ, লুঙ্গি পরে খাটে শুয়ে টাকা নিতে পারলে টাকা নিতেন, সেটা নিতে পারছেন বা নিচ্ছেন না বা দেখতে পাচ্ছি না, সেটা হতে পারে। কি করছেন মানে আমি কি করছেন আমি কি করে উত্তর দেব? উনি দাওয়াতে ইসলাম করছেন, উনি দাওয়াতে ইসলাম করছেন, উর্দু শিখছেন,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমস্যা তো চলেই যাচ্ছে, তার তো সমাধান সমাধান নেই,
তো চলেই যাবে। সমস্যাটাকে যদি চলে যেতে হয় তাহলে এই রাজ্য থেকে তৃণমূলকে যেতে হবে। তো এইসব কোনো সমস্যার, সব সমস্যার দশটা সমস্যার একটা সমাধান, তৃণমূলকে তাড়ান। দশ সমস্যার এক সমাধান, তৃণমূলকে তাড়ান, ব্যাস।
এটা পুরসভার ক্ষেত্রেও।
সবার ক্ষেত্রে, পুরসভার ক্ষেত্রে আপনি একজন মহিলা, আপনার নিরাপত্তা ক্ষেত্রে, হ্যাঁ, আপনার ভাই, আপনার চাকরির ক্ষেত্রে, হ্যাঁ, আপনার বাবা মার হসপিটাল, মেডিকেল কলেজ, হ্যাঁ, স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে একটাই যন্ত্রণা। দশটা সমস্যার দশটা টাকা আপনি একশো করতে পারেন, একশো সমস্যার একটা সমাধান, তৃণমূলকে তাড়ানো।
তাহলে এই উন্নয়নের কথা যে বারবার তৃণমূল নেতারা বলেন এই করা হয়েছে সেই করা হয়েছে,
কিছু করা হয়নি, শুধু হোর্ডিং লাগানো হয়েছে, শুধু পোস্টার লাগানো হয়েছে,
তাও তো দেখছি জলের তলায় এখন।
তো আর থাকবেনই তো। শুধু পোস্টার লাগালে জল কমে যায়? শুধু পোস্টার লাগালে জল কমে যায়? যা কমে না।